সুমা দাস, ভাইয়া Apu আর Shakib যদি মিলে যায়, আমি আসাম থেকে বলছি 10,000 টাকা ইন্টিমেট দেব। Thank you very much Hasinur. Apu Shakib Joy যদি একটা আলাদা করতে পারবে না, ইনশাল্লাহ পারবে না। সত্য কখনো চাপা থাকে না, পরকীয়া রানীর সব সত্য বের হয়ে আসবে। Apu বিশ্বাস সবসময় সত্য এবং নীতিতে বিশ্বাস করে, আমরা বিশ্বাস করি। স্যালুট স্যালুট রুবেল রহমান শ্রাবণ, আমার ছোট ভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা। রেশমা মুবিন আপু, অনেকদিন পর দেখলাম সোশ্যাল মিডিয়ায় তোমাকে পাইনি এতদিন। লাইভটি যারা দেখছে একটু শেয়ার করে দাও, এটি একটি গুরুত্বপূর্ণ লাইভ। আমার বোন ফারজানা, ভাইয়া আমি ফারজানা, হ্যাঁ চিনতে পেরেছি। আর রোজ চলে এসেছে, রোজ আমার পিচ্চি বোনটা, অনেক অনেক ভালোবাসা। Shikha Khanam, love love, thank you very much Shikha Khanam, সব জয় আপনার। Thank you very much, thank you, thank you. যুদ্ধে আছি মাস্টার দা সূর্য সেনের মতো আপোষহীন বিপ্লবী। Apu বিশ্বাসের জন্য লড়াই চালিয়ে যাব, যতই হ্যারাসমেন্ট করুক, যতই অপপ্রচার করুক, যতই আমাকে নিয়ে রোস্টিং করুক, যতই আমাকে কটাক্ষ করুক না কেন, যতই আমার পেজ খাক আর যত বড়ই আমার ক্ষতি করুক, আমি ঢালিউড করে Apu বিশ্বাস মেগাস্টার Shakib খান আবরাম খান জয়ের জন্য সবসময় প্রস্তুত আছি। আপনি লাইভে আসেন না কেন? তোমরা না চাইলে আমি কিভাবে আসি ভাইয়া? তোমরা সাপোর্ট করলে অবশ্যই আসবো। রেশমা মুবিন, এত ভালোবাসা কার জন্য বলে দাও ভাই। ভালো খবর কখন পাবো সে অধীর অপেক্ষায় বসে আছি। খুব শীঘ্রই হাজেরা খাতুন আপু, খুব শীঘ্রই। আমার অনেক অনেক ভালোবাসা রইল Shakib অপুর জন্য। Thank you very much. আমাদের চোখের মণি, আমাদের হার্টবিট, আমাদের হৃদয়ের রাজা রানী মেগাস্টার Shakib খান ঢালিউড কোন Apu বিশ্বাস এবং আমাদের রাজকুমার আবরাম খান জয়ের জন্য আমাদের সবসময় শুভকামনা। গির্জায় প্রার্থনা হয়, মন্দিরে আশীর্বাদ হয় এবং মসজিদে দোয়া হয়, রোজা করে মানুষ এই পরিবারটির জন্য। অবশ্যই এই পরিবারটি একত্রিত হবে। ভাই শান্তি লাগছে, অনেক অনেক শান্তি লাগছে। গ্রুপে একটু শেয়ার করে দাও, আমাদের মেসেঞ্জার গ্রুপে, যেন সবাই জানে। নাজাপু কই, লিপিদি কই, আর বাকিরা কই। বাসুল ইসলাম Apu অনেকগুলো ভালোবাসা গোলাপ ফুল দিয়েছে, thank you. Reshma Mubin আপু ভালোবাসা দিয়ে বন্যা বই দিয়েছে। এই ভালোবাসার বন্যায় বয়ে যাক, আমাদের সকল আকুতি মিনতির আকাঙ্ক্ষা পূরণ হোক। সৃষ্টিকর্তা আমাদের আকাঙ্ক্ষা পূরণ করতে যাচ্ছেন। আমাদের দোয়া, ভালোবাসা এবং লড়াই সংগ্রাম ত্যাগ তিতিক্ষা পূরণ হতে যাচ্ছে খুব শীঘ্রই। ঢালিউড কোন Apu বিশ্বাস মেগাস্টার Shakib খান আবরাম খান জয়কে নিয়ে একটি বিশাল ধামাকা খবর আসছে এবং সে খবরটি এখন বলবো না, সেটি টুইট হিসেবে থাকলো। খুব শীঘ্রই আপনারা সে খবরটি পেয়ে যাবেন। অনেক হয়ে গেছে, এখন পরিসমাপ্তি দরকার। ইয়েস, পরকীয়া বাহিনীর সঙ্গে আমাদের অবসান যুদ্ধের লড়াই আমরা থামিয়ে দিয়েছি, কারণ আমরা আমাদের প্রাপ্তি যে পাওয়ার কথা ছিল সেটি আমরা পেতে চলেছি। অতএব পরকীয়াদের কি কি করলো, তাদের পাছায় এখন পেট্রোলের মতো আগুন জ্বলছে, সেটা আমাদের দেখার কিছু নেই।
কি সুখবর ভাইয়া আমাদের জানান, আপনার কথাগুলো সব সত্য যেন হয়। জাহিদ রহমান, শুরু থেকে আমি ক্যাপশন দিয়েছি, সে ক্যাপশনের উপর ভিত্তি করে একটু বুঝে নিয়েন। ভাইয়া কি সুখবর সেটা তো জানালেন না, আমি ক্যাপশনে লিখেছি এবং শুরুতেই বলেছি, আর বাকিগুলো তোমাদের কমেন্টের উত্তরে দেবো। অনেক শান্তি লাগতেছে, আল্লাহ যেন তাই করেন। ইয়েস, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করবেন। শত শত কোটি কোটি মানুষের দোয়া এই তিনজন মানুষের জন্য আছে, অবশ্যই তারা সফল হবেন। পরকীয়া বাহিনী ফেলুর, পরকীয়া বাহিনী ছিটকে পড়েছে, পরকীয়া বাহিনী এখন শুটকি বাহিনীতে পরিণত হয়েছে, তাতেই বুঝতে পেরেছেন। এত বছর পর অপুদি প্রাণ খুলে সামনে আসতে পারবে, আলহামদুলিল্লাহ। Yes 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 yes, আলহামদুলিল্লাহ। আপনার লাইভ এর টাইটেলটা দেখে খুশি হয়ে গেছি একদম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, রোজ আমার পিচ্চি বোন। ভাই আমি অপুর জন্য Shakib কে পছন্দ করি, আমরা সবাই Apu, Shakib এবং আবরাম খান জয়ের জন্য প্রস্তুত সবসময়। সুখবর শোনার জন্য অপেক্ষা আছে। হ্যাঁ সাদিয়া আপু, সুখবরটা খুব মধুর সুখবর একটি। আপনি মনে হয় Shakib খানকে ভালোভাবে চেনেন না। মেঘলা দিন, আমার চেয়ে Shakib ভাইকে আপনারা কেউ বেশি চেনেন না। Shakib Apu পারফেক্ট পরিবার, বাকি সব বুয়া। রাইট মাসুদ ভাই, এই যে মাসুদ ভাই Shakib ভাইয়ের আপন চাস্তো ভাই, এবং অপুদিকে সে ভাবি হিসেবে <coughs> প্রচন্ড ভালোবাসে। মাসুদ রানা ভাই গোপালগঞ্জ থেকে দেখছেন, আর কি প্রমাণ লাগে? মাসুদ ভাই যা খবর জানে তাদের পারিবারিক, সেটা আমরা আপনারা কেউ জানেন না। এখানে মাসুদ ভাই লাইভটি দেখছেন, মেগাস্টার Shakib খানের আপন চাস্তো ভাই মাসুদ রানা ভাই। অতএব বলার আর কিছুই অপেক্ষা রাখে না। আমি যদি বেশি কিছু বলি মাসুদ ভাই ভুলভাল হলে ধরে ফেলবেন। অতএব মাসুদ ভাই ভিতরে খবর সবকিছু জানেন। রেশমা মুবিন আপু, thank you very much এত ভালোবাসা দেওয়ার জন্য। বর্দা এখন দেখি মুখে পান কম চিবান, পান খাওয়া কি কমে দিয়েছেন? হ্যাঁ, 5-6টা পান খাই মাত্র, বেশি পান খাই না। এখন কাজ করি, লেকচার দিয়ে একটা পার্ট টাইম জব করি, বিদায় বেশি পান খাওয়া হয় না। ভাইয়া পরকিয়া Bubly র কথা কিছু বলেন, ওর দিনটি শুকিয়ে যাচ্ছে কেন? Shakib কি এখন ওর সাথে কথা বলে না, ছবি দেয় না? কোনো চান্সই নেই, কোনো চান্সই নেই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? এসকে সাগর খান আমার কলিজার ভাই, ফাইটার মাস্টার এসকে সাগর খান জয়েন করেছে, আমার বোন শিশির এবং আমার ভাই সাগর জয়েন করেছে। অতএব আমার সেনাবাহিনী সেনাপতিরা জয়েন করে ফেলেছে, আর কোনো প্রবলেম নেই। লাইভটি জমে গেছে, আপনারা শেয়ার করে দিবেন। যারা যারা লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করে দেবেন। পরকিয়া বাহিনী দেখলে আমার বমি আসে, নাক ফাটা বকরি। হাসালে আমায় হাসালে, হাসালে আমায় হাসালে, ভাসালে আমায় ভাসালে। পরকিয়া বাহিনীর যুদ্ধ শেষ, পরকিয়া বাহিনীর সঙ্গে আর কোনো যুদ্ধ নেই আমাদের। আমরা আমাদের প্রাপ্তি পেতে চলেছি, আমাদের প্রাপ্তি আমরা পেতে চলেছি, অতএব তাদের সঙ্গে আমাদের কোনো লড়াই নেই।
আমরা এখন আমাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ হতে চলেছে। সে কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ হওয়ার পিছনে যে লড়াই আমরা করে এসেছি 2017 সাল থেকে 2025 সাল পর্যন্ত, সে লড়াইয়ের সুফল আমরা ভোগ করতে যাচ্ছি খুব শীঘ্রই। আমাদের সোনা, আমাদের কলিজার টুকরা আবরাম খান জয় তার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, তার পরিবারকে সে ফিরে পাচ্ছে। এটাই সবচেয়ে বড় ব্যাপার, এটাই আমাদের চাওয়া ছিল আর এটাই আমাদের পাওয়া ছিল। তাসফিক আহমেদ, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। রোজ আমার পিচ্চি বোন, ভাইয়া আপনার লাইভটা শেয়ার করে দিয়েছি 3বার, thank you ভাইয়া। আপনি লাইভে আসলে আপনার পিচ্চি বোনটা অনেক খুশি হয়, অনেক ভালোবাসি ভাই আপনাকে। আমার কলিজাটা পুরোটাই আমার পিচ্চি বোনটার জন্য। পড়ালেখার পাশাপাশি তুমি যে সময়টুকু দাও এই জন্য ধন্যবাদ। তবে পড়ালেখা ফাঁকি দেওয়া যাবে না, রোজ পড়ালেখা চালিয়ে যেতে হবে। ট্যালেন্ট পুলে তোমাকে ইউনিভার্সিটিতে চান্স নিতে হবে, এটা দোয়া করি আমি। Shakib Apu জয় মনে হয় সিঙ্গাপুর যাবে নাকি তুফান ভাই? সেটা পরের খবর, এখন এই খবর বলা যাবে না। ওকে, শেয়ার ডান ভাইয়া। হ্যাঁ, আমার ছোট ভাই সাগর শেয়ার করেছে। সাগর, খুব শীঘ্রই তোমার সঙ্গে মিট হবে আমার। আমি খুব শীঘ্রই মিট করব তোমার সঙ্গে, নভেম্বরের ফার্স্ট উইকে তোমার অফিসে যাব, দুই ভাই মিলে অনেক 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 আড্ডা দেবো আবার। Bobby Bob, Apu Joy, love love love, thank you very much. Tasfiq Ahmed, love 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 love. কেমন কেমন ধামাকা খবর! পরকীয়া বাহিনীর পিছনে পেট্রোল ঢেলে দাও, আগুন জ্বালিয়ে দাও, পরকীয়া বাহিনীরা পাগল হয়ে যাবে খবর পাওয়ার পর। ভাইয়া ইউএস লাইফ শেষ বকরি, WW boxing খাওয়ার পরে শুটকি রানীতে পরিণত হয়ে গেছে। আজকে তো একটা ভিডিও ভাইরাল হয়, জয় বাবাকে অনেক সুন্দর লাগছে, কি সুন্দর কি মায়াবী চেহারা তার, মাশাআল্লাহ। পরকীয়া বাহিনীর নজর যাতে না লাগে, নজর দিয়ে কোনো কাজ হবে না। বড়দা, আমি চাবো আপনি প্রতিদিন লাইভে আসবেন, আপনি লাইভে আসলে অনেক তথ্য জানতে পারি আপনার মাধ্যমে। অবশ্যই তোমরা চাইলে আমি 10 মিনিটের জন্য হলেও আসবো ইনশাল্লাহ প্রতিদিন। শত ব্যস্ততার মাঝেও তোমাদের ভালোবাসা আমাকে আপ্লুত করে। আমার উপর যে ষড়যন্ত্র স্টিম রোলার চলেছে, বুলডোজার চলেছে, তারপরও আমাকে থামিয়ে রাখতে পারেনি। তবে ভারতীয় দালালদের থেকে সাবধান, ভারতীয় দালালরা আমাদের ভিতরে এসে আমাদের ভালোবাসার মানুষদেরকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে, আমাদেরকে টুকরো টুকরো করে দিয়েছে। আর কিছু টকাই বিয়ান আছে যারা কোনোদিনও সাকিবিয়ান হতে পারেনি, কোনোদিনও অপুবিয়ান হতে পারেনি, কোনোদিনও বাংলা সিনেমার ভক্ত হতে পারেনি, যাদের কোনো জ্ঞান গরিমা নেই, এই মূর্খদের থেকে সাবধান থাকবেন। জয়ের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল, thank you very much. না হি, জয়ের জন্য আমাদের কলিজা হাজির। তাসফিক অনেকগুলো ভালোবাসা দিয়েছেন। আপনার নামে মামলা দিব না বলে লাইভে আসেন কেন? <laughs> আমার ভাই যদি আমার নামে মামলা দেয়, আমি নিজেই আমার মামলার ফাইট করব। Your honour, I have objection, I am not guilty, I am golden.
Okay, a hungry man with has nothing to do with a law. আমি গরিব মানুষ, দেয়ালে যখন পিঠ ঠেকে যায় তখন এ লাইফে চলে আসি আমি। ওকে, আন্ডারস্ট্যান্ড? জয়কে দেখলে কলিজা ঠান্ডা হয়ে যায়। জয় তো আমাদের পরিবারের একজন ফাটাফাটি মেয়ে, ভালোবাসার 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 কিড সুপারস্টার। বাংলাদেশে আর কোনো কিড সুপারস্টার জয়কে ডিঙ্গিয়ে যেতে পারেনি। বাবা মেগাস্টার, মা লেডি সুপারস্টার এবং ছেলে কিড সুপারস্টার, রাজা রানী এবং রাজকুমার, এই তিনজনের প্রতি যে ভালোবাসা মানুষের, এটা বাংলাদেশের আর কোনো সেলিব্রিটির জীবনে এই ভালোবাসার পরীক্ষা নিরীক্ষা করে কেউ গবেষণা করে শেষ করতে পারবে না। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, মেগাস্টার Shakib খানকে যেমন মানুষ ভালোবাসে, তেমনি ভাবে ঢালিউড কুইনকেও ভালোবাসে। তার চেয়ে আমাদের জয়কে বাংলার ঘরে ঘরে সবাই ভালোবাসে 2017 সাল থেকে, এবং জয় হইল বাংলাদেশের সবচেয়ে দামি কিড সুপারস্টার, এটা মানতেই হবে। জয়কে দেখলে কলিজা ঠান্ডা হয়ে যায়। ইয়েস শিখা খানম বোন আমার, সাগর হাসিও না, your honour, I have objection, I have pardon you. আমি না বলে লাইভে আসার জন্য ক্ষমা প্রার্থনা করছি তোমাদের কাছে। জয়ের চেহারাটা দেখতে মাশাল্লাহ অনেক সুন্দর, একেবারেই সুপারস্টার, বাবার থেকেও হেভি হ্যান্ডসাম। এত খুশির খবরটা কি দাদা? জ্যোতি বাদল আপু, দুলাভাইয়ের জন্য আমি অনেক অনেক দোয়া করছি। দুলাভাই এখন সুস্থ, দুলাভাইয়ের কেয়ার নাও। আর খুশির খবরটা তো আমি ক্যাপশনে লিখেছি, বাদ বাকি বিস্তারিত ভিডিওতে আসতেছে, সময় আসতেছে। Your better understand. একেবারে আমার ছোট ভাই ইংলিশ মেরে দিয়েছে রে। তোমার ইংলিশ তো বুঝতে পারবে না ওই টকাই বিয়ান শয়তানটা, বেজন্মাটা তো তোমার ইংলিশ বুঝতে পারবে না ভাইয়া। সুমনা ইসলাম আমার ছোট বোন আরেকজন চলে এসেছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি একটু জলপান করি, হ্যাঁ একটু জলপান করি, তোমরা একটু কমেন্ট করো আর শেয়ার করো বেশি বেশি। পরকীয়া বাহিনী একজন চলে এসেছে, তাহমিনা আক্তার মুনি, আগুন লেগে গেছে ওর পাছায়, পাট দিয়ে আগুন লাগাই দাও, লঙ্কায় আগুন লাগিয়ে দাও ওর। তাহমিনা আক্তার মুনিকে আগুন লাগিয়ে দাও। শিখা খানম রায়, thank you. আমাদের একমাত্র রাজা Shakib খান, আমাদের একমাত্র রাজার একমাত্র রানী Apu, আমাদের একমাত্র রাজকুমার বাবা মা Shakib Apu. ইয়াস ইয়াস, রোজ রোজ দারুণ দারুণ কমেন্ট করতে পারে। 2017 সালে তো জয় বাবা জয় করেছে পুরো বিশ্বের মানুষের মন। ইয়েস, একলা জীবন, সেদিন থেকে সে কিড সুপারস্টার এবং সর্বশ্রেষ্ঠ ভালোবাসায়। MD Sagar Ahmed Rana, hello hello. 12 ভাতারি চলে আসছে, 12 ভাতারি চলে আসছে, আর একটা ভাতার যোগ দিয়ে দাও, আমাদের বিজয়কে লাগিয়ে দাও ওর সঙ্গে, 13 ভাতারি বানিয়ে দাও, বিজয়ের বউ নাই।